নষ্ট হবে। একেবারে বেগতিক অবস্থা দেখলে পারে আপনার আগে তো আমি পালাবো, কারণ আপনার তো কাল ওয়াজ নাই, আমার তো আছে। আল্লাহ একটু শাহাদাত আঙ্গুলি আকাশের দিকে উত্তোলন করে বলেন, আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল করে নাও। আল্লাহ কোরআনের প্রেমিকদেরকে কোরআনের কথা বলার জন্য আবহাওয়াটা অনুকূলে করে দাও। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ছেড়ে দিলাম আল্লাহর ওপরে, সিদ্ধান্ত তার, তাই না ভাই? এখন আল্লাহ পাকের নবী তার চরিত্র দিয়ে, আল্লাহ পাকের নবী তার আদর্শ দিয়ে এমন লোক তৈরি করেছিলেন, লোক তৈরি হয়ে গেলেন আবু বকর। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের ঈমান যদি মিজানের এক পাল্লা রাখা হয়, আর আমার আবু বকরের ঈমান যদি আর এক পাল্লা রাখা হয়, পৃথিবীর সব মানুষের ঈমানের পাল্লার চাইতে আমার আবু বকরের ঈমানের পাল্লা অথবা সোয়াবের পাল্লা আল্লাহর দরবারে বেশি ভারী হয়ে যাবে। আমার ভাইরা খুব ভালো করে কান লাগান। আল্লাহর নবী বলে, আবু বকর, এই যে জান্নাতের দরজা দেখতেছো, এই দরজা দিয়ে তারা এই জান্নাতে প্রবেশ করবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে। কয়েক তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে। তোমরা এই বক্তব্য দিলে আমাদের নেত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদে নামাজ পড়ে, কিন্তু গণভবনে কত কিছু পাওয়া গেল, একটা যায় নামাজ পাওয়া গেল না। কথা কি বানিয়ে বললাম? সুতরাং এই মুহূর্তে তাকবীর দিতে গিয়ে, এই ভাঙ্গা মনকে চাঙ্গা করতে গিয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ওই রংপুরের পীরগঞ্জের আবু সাঈদ এই বাংলাদেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য বুকের তৃপ্ত তাজা রক্ত রাজপথে মন ঢেলে দিয়েছেন। আল কোরআনের পার্লামেন্ট গঠনে রক্তের যদি প্রয়োজন হয়, কারা কারা দিতে প্রস্তুত আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। আলহামদুলিল্লাহ, আবহাওয়া একটু ভালো হয়েছে না? এই যে যেভাবে দৌড় মারছিলেন, এই লোকগুলি চলে গেলে আর ফেরত আসতো? ইনশাল্লাহ আল্লাহ যেটা সিদ্ধান্ত নেবেন সেটা চূড়ান্ত সিদ্ধান্ত, কেউ রোধ করতে পারবে না, ঠিক না ভাই? তাহলে নামাজের কথা বলছিলাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নামাজের ব্যাপারে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া যিকরুল্লাহি আকবার। জোরে কোন আল্লাহু আকবার। নিশ্চয় নামাজ মানুষকে অনাচার, কনাচার, দুরাচার, ব্যভিচার, পাপাচার, নগ্নতা, বেহায়াপনা, অশ্লীলতা কার্যকলাপ থেকে দূরে রাখে। আর আল্লাহকে স্মরণ করার সবচাইতে বড় মাধ্যম হলো নামাজ। আল্লাহ তাআলা সূরা নাবার মধ্যে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় নামাজটাকে আমি আল্লাহ সময়ের সাথে সামঞ্জস্য রেখে ফরজ করেছি। ফজরের নামাজ জোহর হবে না, জোহরের নামাজ আসর হবে না, আসরের নামাজ মাগরিবে হবে না, মাগরিবের নামাজ এশায় হবে না। নামাজের শিক্ষা হলো নয়টার চাকরি তোমার, এগারোটায় গিয়া হাজিরা খাতায় সই করলে বেতন হালাল হবে না, অথবা তুমি অফিসেই যাবে না, পিয়ন দিয়ে খাতা বাইরে বাড়িতে পাঠাবে, একটা সিগনেচার করে দিয়ে দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেশের ভান্ডার শূন্য করে দিবে। তাহলে নামাজ তোমার নামাজ না, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য স্লোগান দেওয়ার জন্য আবার প্রস্তুতি গ্রহণ করে নেন। আল্লাহু আকবারের স্লোগান যত দূরে যাবে মেঘ তত দূরে চলে যাবে ইনশাআল্লাহ। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, আল্লাযিনা মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ। যদি মুসলমান হও আর ক্ষমতা পাও তাহলে চারটা বিল আনবে, তার মধ্যে এক নম্বর নামাজ। আমরা বাবার শাসন দেখেছি, আমরা মেয়ের শাসন দেখেছি, আমরা স্বামীর শাসন দেখেছি, আমরা স্ত্রীর শাসন দেখেছি, একবার কোরআনের শাসন দেখতে চাই। দুই হাত তুলে বলেন ঠিক কিনা ভাই?
তাকবীর, তাকবীর। সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। নারায়ে তাকবীর।
কি হলো ভাই? ও কষ্ট পেলেন ভাই? আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম। একটা পরিবেশ হয়ে গেছে। আর দশ মিনিটের মধ্যে আল্লাহ যদি আবহাওয়াটাকে অনুকূলে রাখে ইনশাল্লাহ পরিপূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ বলেন। তো জেনারেটর দ্রুত অন করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। একটু মহব্বত জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, ঈসা নবী রুহুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লম্বা না করি। আবু বকর, এই যে জান্নাতের দরজা দেখতেছ, এই দরজা দিয়া তারাই জান্নাতে যাবে যারা যাকাত আদায় করে। কি আদায়? যাকাত আদায়। যখন রমজান মাস আসে, ইসলামী ফাউন্ডেশন থেকে বিরাট একটা পোস্টার ছাপানো হয়, সেখানে লেখা থাকে আপনাদের যাকাত মুক্ত হস্তে দান করুন। ভুল, এভাবে যাকাত আদায় হবে না। মুক্ত হস্তে মানে কি? আমার মুখ আমি পকেটে দিলাম, এরপরে পকেট থেকে যা বের হলো ওইটা দিয়ে দিলাম, এর নাম মুক্ত হস্ত। যাকাত তো তা না, যাকাতটা হলো হিসাব করে দিতে হবে। এক টাকা বেশি দিলে যাকাত আদায় হবে না, এক টাকা কম দিলে যাকাত আদায় হবে না। তবে হ্যাঁ, হিসাব করার পরে যদি আপনি অতিরিক্ত দেন, ওইটা সদকা হিসাবে পরিগণিত হবে। ঠিক কিনা বলেন? কিন্তু আমার দেশের বড় লোকেরা ব্যাংকে যে টাকা রেখেছে, এই টাকা থেকে শতকরা আড়াই টাকা হারে যদি যাকাত কেটে নেওয়া হয়, তিন হাজার কোটি টাকার যাকাত আদায় হবে, যা দিয়ে দুটি কাজ হবে। একটি হলো দারিদ্র বিমোচন, এদেশের হাজারো বেকার যুবকের চাকরি, দুই নাম্বার বেতন। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার দেশের বড় লোকেরা শতকরা আড়াই টাকা যাকাত দেওয়ার ভয়ে শতকরা সাড়ে নব্বই সাড়ে সাতানব্বই টাকা ব্যয় করে ইসলাম যাতে কায়েম না হয় সেই কাজে। আবার যাকাত দিবেন আপনি এমনি এমনি যাকাত দিবেন আপনি আপনার সুবিধা মতো, মানুষকে বাড়িতে ডেকে এনে অথবা বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে মাইকিং করে অমুকের বাড়িতে সকাল দশটায় জাকাতের শাড়ি লুঙ্গি বিতরণ করা হবে, এইভাবে জায়েজ নাই। জাকাত আজ থেকে কয়েক বছর আগে ময়মনসিংহে জাকাতের সার নিতে গিয়ে ফকিরের পায়ের তলে পড়ে ফকির মরেছে, এমন ঘটনা বাংলাদেশে ঘটেছে, ঠিক কিনা বলেন? আবু বকর, এই যে জান্নাতের দরজা দেখতেছ, এই জান্নাতের দরজা দিয়া তারাই জান্নাতে যাবে যারা রমজান মাসে রোজা রেখেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তো আমাদের প্রত্যেককে তৌফিক দিয়েছিল, ঠিক কিনা? কিন্তু চিপা চাপায় অলিগলিতে দুই একজন আছে, এরপর রোজা রাখে নাই, আছে না? পড়ে না নামাজ কালাম, পড়ে না নামাজ কালাম, গাজায় মারে দম, রাখে না রমজানের রোজা, ইফতার খাওয়ার জম। কথা বলেন। আমরা বক্তব্য দেই, মান সম রমাদান ঈমান হইতে সাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবি ওয়া মা তাআখারা। যে ব্যক্তি সওয়াবের আশায় আত্মসমালোচনার মাধ্যমে রমজানের রোজা রাখে, আল্লাহ তার অতীত জীবনের গুনাহ মাফ করে দেয়। আর যে ব্যক্তি রোজা নাই, সে বলে হুজুর হুজুর, মানে ঘড়ি দেখায় টাইম হয়ে গেছে, হুজুর কয় এখনো তো দুই মিনিট বাকি আছে। তখন ওই সিটার বলে মুয়াজ্জিনকে বলে দেন আজান দিতে, আজান দিতে দিতে দুই মিনিট হয়ে যাবে। এতে বোঝা যায় সে কি রোজা আছে? কথা কয় না।
লম্বা না করি প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী ডাক দেবেন, আবু বকর, এই যে জান্নাতের দরজা দেখতেছ, এই দরজা দিয়া তারা এই জান্নাতে প্রবেশ করবে যারা নাকি আল্লাহর পথে দান খয়রাত করেছে। আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন কি কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি জান্নাতের সব দরজা দিয়ে প্রবেশ করে জান্নাতে যাবে? নবী আমার মৃদু হেসে বলে, আবু বকর, আমার মন বলে, আবু বকর, আমার মন বলতেছে জান্নাতের সব দরজা দিয়া জান্নাতে প্রবেশ করার অধিকার রাখে আমার আবু বকর। কেন? নবীকে চরিত্রের মডেল, আদর্শের মডেল হিসেবে। এরপর নবীজি বলেন, আমার ওমরের কথা শোনো।